আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বরাবরের মতো আজও আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজ আমি যেই কোম্পানির কথা বলবো সেই কোম্পানিটির নাম হল Seder Group. বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে Seder Group কোম্পানির বেশ কিছু ভিসা রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সব ভিসাই সরাসরি Seder Group এর নামে ইস্যু হবে। বর্তমানে আমাদের কাছে Seder Group এর তিনটি ক্যাটাগরির ভিসা অ্যাভেলেবল রয়েছে। চলুন একে একে বিস্তারিত জেনে নেই। প্রথম ক্যাটাগরি হেভি ড্রাইভার। হেভি ড্রাইভারের বেতন নির্ধারণ করা হয়েছে এক হাজার দুইশো সৌদি রিয়াল। ডিউটি থাকবে আট ঘন্টা এবং এর সাথে রয়েছে ওভারটাইম সুবিধা। এই ভিসার পেশা হবে হেভি ড্রাইভার, তাই অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। আর ড্রাইভারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, পাসপোর্টের নামের সাথে ড্রাইভিং লাইসেন্সের নাম হুবহু মিল থাকতে হবে। দ্বিতীয় category city cleaner. City cleaner মূলত বলদিয়া টাইপের কাজ। এই পদের বেতন ধরা হয়েছে পাঁচশো সৌদি রিয়াল। এখানেও ভিসার পেশা হবে সিটি ক্লিনার এবং এখানেও তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তৃতীয় ক্যাটাগরি মহিলা ক্লিনার। এই পজিশনে মহিলারা মূলত মার্কেট, অফিস, হাসপাতাল সহ বিভিন্ন সেক্টরে কাজ করে থাকেন। মহিলা ক্লিনারদের ক্ষেত্রেও তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলীতে। এই ভিসাগুলোর জন্য আবেদন করতে হলে আপনার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এখানে কোম্পানি আপনার ইকামা, ইন্স্যুরেন্স এবং ছুটির টিকিট প্রদান করবে। শুধুমাত্র থাকার ব্যবস্থা নিজের করতে হবে। আমাদের ওয়াকালা রেডি আছে, চাইলে আপনারা এখনই মেডিকেল করতে পারেন। মেডিকেল এবং তাকামুল রেডি থাকলে সর্বোচ্চ এক মাসের মধ্যেই ফ্লাইট করানো সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।